আগের তো খুলে না, আগের তো খুলে না কেউ। কাকি কাকি আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা এলাকায় আসছি, এলাকাটার নাম কি? গুচ্ছগ্রাম। তো এই গুচ্ছগ্রামে আসছি, তো আমরা কিছু বাজার নিয়ে আসছি, ঠিক আছে? বাজারগুলো একটু সামনে নিয়ে এসো। এই বাজারগুলো তো একজন মানুষের জন্য আনছি, কিন্তু এখানে অনেক গরিব ফ্যামিলি আছে যাদেরকে আমরা সবাইকে দিতে পারলে ভালো হতো, কিন্তু সবাইকে দেওয়া এই মুহূর্তে সম্ভব না, যার কারণে আমরা একটা লটারি সিস্টেম করব। যার ভাগ্যে আছে এই বাজারটা তাদের দিয়ে দেবো এই গরিব মানুষের উপলক্ষে, ঠিক আছে? তো আসুন আমরা যাই, ওনাদেরকে একটা লটারির মাধ্যমে কি করা যায়। আচ্ছা, এখানে আমরা শুনতে পারলাম যে তেষট্টিটা ফ্যামিলি আছে। তো আমাদের পক্ষে তেষট্টিটা ফ্যামিলিকে বাজার করে দেওয়া সম্ভব হয় না, যার কারণে একটা ফ্যামিলিকে দেওয়ার চেষ্টা করব। আর কোনো একদিন ইনশাল্লাহ যদি সমর্থ হয়, ভালোবাসা পায় মানুষের, তাহলে এই ফ্যামিলি এই জায়গার সবাইকে দেওয়ার চেষ্টা করব তখন। আচ্ছা, আমরা এখানে হচ্ছে এই টোকেন গুলো দিব, যে এই টোকেন থেকে আমাদের এই অল্প বাজার যে পাবে তাহলে দিয়ে দিব। তো একজন কি পাবে? তো এই অল্প করে টোকেন, দশ বারোটা টোকেন আছে, দশ বারোটা টোকেন আছে, যে বাজার পাবে বাজারগুলো এক জায়গায় রাখো, ঠিক আছে? একজন পাবে, যে পাবে, ঠিক আছে? কার কে কে আসবেন আসেন, আসলে আমরা শুরু করবো, কিন্তু এখনই শুরু করবো। তোমরা উঠাবা? আচ্ছা, আমরা টোকেন উঠে শুরু করবো। সব সবার ফ্যামিলি থেকে আপনাদের বাচ্চাদের পাঠাইছেন? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আগে উঠাবো, কারে দিয়ে শুরু করা যায়? কে করবে আগে? এখানে এখানে কে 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 উঠাবে আগে?
কিন্তু উঠো।
কে উঠাবা?
আমি উঠোই।
আচ্ছা উঠাও, ধরে রাখো। সেই সৌভাগ্যবান ব্যক্তি কে পায় আল্লাহ জানে। আচ্ছা, কাগজে এখন আপনারা টোকেন গুলো খোলেন, টোকেন গুলো ওপেন করেন, দেখেন যে টোকেন লেখা আছে কে পাবে বাজার, কে পাবে বাজার বা কে পেলো বাজার, এরকম একটা টোকেন।
এই যে এই যে রাকিব পেয়ে গেছে ভাই।
হ্যাঁ, সবাই সবাই তাহলে রাকিব হচ্ছে বাজার পেয়ে গেছে আমাদের, ঠিক আছে? তো রাকিবের বাসার কেউ আছে? হ্যাঁ, একজন আসতে বলেন। রাকিব সেই সৌভাগ্যবান ব্যক্তি, তো রাকিব কিন্তু পাইয়া গেছে, আপনারা কেউ পান নাই, কেউ মন খারাপ করবেন না। আমরা হচ্ছে একজনের উদ্দেশ্যে আসছি, ঠিক আছে? তো আপনারা দোয়া করবেন যেন সবাইকে দিতে পারি, এরকম বিশ ত্রিশ জনের ফ্যামিলি বাজার করে নিয়ে আসতে পারি, যেন সবাই দিতে পারি, এরকম লটারি সিস্টেম না হয়। আপনারা একটু দোয়া করবেন, ঠিক আছে? কাকা, এই কাজটা কি ভালো হয়েছে না খারাপ হয়েছে?
না, ঠিক আছে।
ওই ওদের ওদের ফ্যামিলি আমরা বাজার করে দিয়ে দিব। আচ্ছা, আমাদের যে নাম কি রাকিব, রাকিব হচ্ছে বাজার পাইছে। তো রাকিবের ফ্যামিলি থেকে তার আব্বু আসতেছে। এই এলাকার নাম কি কাকা?
চন্দ্রগঞ্জ বুঝতে
চন্দনী মহলে গুচ্ছ গ্রাম।
হ্যাঁ,
ও আচ্ছা, এখানে কয় কয়টা ফ্যামিলি আছে?
উনষাট তেষট্টি।
তেষট্টিটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো একদিন এই তেষট্টি ফ্যামিলির জন্য বাজার করে নিয়ে আসবো। সবাই একটু আমাদের ভালোবাসা দিবেন। আপনার ছেলে একটা টোকেন পাইয়া এই বাজারগুলো পাইছে, বাজারগুলো নিয়ে এসো না। তো আপনার ছেলের জন্য দোয়া রইলো, আপনাদের জন্য দোয়া রইলো। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন সবাই এই ধরনের একটু সাহায্য করতে পারি, একটু বাজার ঘাট করে দিতে পারি, ঠিক আছে? এই বাজারগুলো পাইছে আপনার ছেলে। কই?
আপনি এই কেবল ফোন দিয়েছিলেন?
না না, ফোন দেন, আমরা এখানে আসছি, আসার পরে এইটা করছি। ও কই রাকিব? কই রাকিব? এই নাও বাজার। আচ্ছা, আপনি ওয়েট বেশি। আচ্ছা রাকিব, হাতে পোল্ট্রি মুরগিটা দাও, মুরগিটা নাও।
মুরগিটা নাও, মুরগিটা নাও।
আচ্ছা আপনার একটু দাঁড়ান, এদিকে আসো রাকিব, রাকিব মাঝখানে আসো। আচ্ছা রাকিব, কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
আসলে খুশি তুমি?
হয়।
আমাদের জন্য দোয়া করবা?
করবানি।
আপনি ভালো লাগতেছে?
আমি এই এই সাংবাদিককে অনেক ধন্যবাদ জানাই।
আচ্ছা
আপনারা সামনের দিকে এগিয়ে যান, যাতে মানব সেবায় কল্যাণে সবসময় কাজ করতে পারেন।
আচ্ছা
ধন্যবাদ সকলকে।
আচ্ছা আচ্ছা, আমরা এই মুহূর্তে তাই আপনার থাকেন, দোয়া করবেন।
আচ্ছা বাজান।
আচ্ছা রাকিব, তাই যাও, কোন কোন ক্লাসে পড়ো?
পরে।
ক্লাস পড়ে পড়ো, সুন্দর মতো পড়ালেখা করবা, পড়ালেখা করে ভালো একটা চাকরি করবা, ঠিক আছে? বাপ মার মুখে হাসি ফুটাবা, ঠিক আছে?
জি।
পড়ালেখা ছাড়া কোনো বিকল্প নাই তোমার জীবনে, ঠিক আছে?
জি।
আর নিজে একটা বাড়ি করবা, সেই বাড়িতে তোমার আব্বুকে নিয়ে থাকবা, এরকম একটা স্বপ্ন রাখতে হবে।
জি।
আচ্ছা রাকিব কাকা, আমরা এই প্রোগ্রামটা একেবারে শর্টে করছি, অন্য একদিন চেষ্টা করবো আপনাদের এলাকায় এসে সবাই দেওয়ার জন্য কিছু, ঠিক আছে? তো দর্শক, আমরা এখানে প্রোগ্রামটা শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।